Tinospora cordifolia অথবা আমরা বাংলায় যেটাকে গুলঞ্চ বলি, পদ্মলঞ্চি বলি, এই উদ্ভিদের লতানো কাণ্ড যদি কখনো কেটে দেওয়া হয়, মাটি থেকে সংযোগটা বিচ্ছিন্ন করে দেওয়া হয়, তারপরেও এই লতাটি গাছের উপর অনেক দিন যাবৎ থেকে একটু অনুকূল পরিবেশ পেলেই সে তার কাণ্ডের যে শেষ অংশ, সেই অংশ থেকে শেকড় বের করে দিয়ে মাটিতে পতিত করে দেয়। এই অবস্থাটা গুলঞ্চ গাছে দেখা যায়, কিন্তু অন্য উদ্ভিদে খুব কম দেখা যায়। এর কারণ হলো গুলঞ্চ হচ্ছে খুবই অভিযোজন ক্ষমতা সম্পন্ন একটি উদ্ভিদ এবং প্রতিকূল পরিবেশেও সে নিজেকে পরিবেশের সাথে খাপ খাইয়ে নিয়ে টিকে থাকতে পারে। গুলঞ্চের কাণ্ড হতে প্রতিকূল পরিবেশেও যে রুটগুলি বের করে এগুলিকে অ্যাডভেন্টেশাস রুট বলা হয়। এছাড়া গুলঞ্চলতায় সাইটোকাইনিন এবং অক্সিন নামক হরমোন থাকে, সেই হরমোনের প্রভাবে ফাইটোহরমোনের কারণে শেকড়গুলি এখান থেকে গজিয়ে যায়, গজিয়ে মাটির দিকে পতিত করে সে আবার নতুন করে তার জীবন ফিরে পায়।